নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা খুবই ভালো আছো। আমিও ভালো আছি। আমি কোহেলি তোমাদের জন্য নিয়ে চলে এসেছি আজকে একটা নতুন রেসিপি। আজকে যেহেতু জামাইষষ্ঠী, তাই জন্য চলো দেখা যাক। এই রেসিপিটা কিন্তু খুব তাড়াতাড়ি রেডি হয়ে যায়, তাই জন্য বেশি টাইম ওয়েস্ট করতেই হবে না। এটা খেতে এতটাই সুন্দর হয়, সত্যিই মুখে দিয়ে বুঝতে পারবে না যে এটা শুধু পাউরুটি দিয়েই তৈরি। চলো রেসিপিটা দেখে নাও। এখানে আমি দুটো পাকা আম নিয়ে নিয়েছি। পাকা আম দুটোকে কেটে এর পাল্পটাকে বের করে নেব। এটাকে মিক্সার গ্রাইন্ডারে দিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে নেব। পেস্টটা রেডি হয়ে গেছে। এখানে একটা প্যান নিয়ে নিয়েছি, এতে দিয়ে দেব এক কাপ লিকুইড দুধ। দিয়ে এটাকে একটু জাল করে নেওয়ার পরে আমের পাল্পটা দিয়ে দেব। আমের পাল্পটা এখানে দুধের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এই ক্ষীরটার মধ্যে আপনারা চিনি দিতেও পারেন, নাও দিতে পারেন, কারণ আম একেবারেই মিষ্টি, তাই জন্য এখানে চিনি দেওয়ার কোনো প্রয়োজন নেই। আপনারা যদি একটু বেশি মিষ্টি খান তাহলে এই পর্যায়ে দু চামচ চিনি অ্যাড করে দেবেন। এবার দিয়ে দেব দু চামচ গুঁড়ো দুধ। দিয়ে এটাকে ভালো করে নাড়াচাড়া করে নেব। এখানে আমার আমের ক্ষীরটা রেডি হয়ে গেছে। এটাকে নামিয়ে সাইডে রেখে দেব। এবার মালাইটা তৈরি করে নেব। মালাইটা তৈরি করার জন্য এখানে আমি এক লিটার দুধ নিয়েছি। চার পাঁচটা এলাচ থেতো করে দিয়ে দিয়েছি। এখানে দেব দু চামচ গুঁড়ো দুধ আর পরিমাণ মতন চিনি। আপনারা যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করবেন চিনিটা সেরকম পরিমাণে দিয়ে দেবেন। আর দেব কিছুটা আমের পাল্প। দিয়ে এটাকে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এবার এটাকে ভালোভাবে জাল করে নেব। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দেবেন আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। দুধটা এখানে অর্ধেক হয়ে এসছে। এবার এতে দিয়ে দেব কিছুটা পরিমাণে সেফরন। দিয়ে এটাকে আবারও ভালো করে ফুটিয়ে নেব। মালাইটা এখানে আমার রেডি হয়ে গেছে। এটাকে সাইডে রেখে দেব। এটা এরকম পর্যায়ে থাকবে, এটাকে নামিয়ে রাখলে এটা কিছুটা ঘন হয়ে যাবে। এবার পাউরুটিগুলোকে কেটে নেব। এখানে আমি একটা বাটি নিয়েছি, বাটির সাহায্যে পাউরুটিগুলোকে গোল করে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের ইচ্ছা মতন পাউরুটিগুলো কেটে নেবেন।
পাউরুটিগুলো সব কাটা হয়ে গেছে। এবার এখান থেকে একটা পাউরুটি নেব, দিয়ে তার উপরে দিয়ে দেব আমের যে ক্ষীরটা তৈরি করেছিলাম সেটা। এবার এর ওপর দিয়ে আরেকটা পাউরুটি দিয়ে দেব। এইরকমভাবেই আমি সবগুলোকে তৈরি করে নেব। এখানে আমি সব পাউরুটিগুলোকে রেডি করে নিয়েছি। এবার এর ওপর দিয়ে মালাইটা দিয়ে দেব। মালাইটা হালকা গরম থাকবে সেরকম পর্যায়ে দিতে হবে। মালাইটা যদি নামিয়ে রাখার পরে ঠান্ডা হয়ে যায় তাহলে হালকা গরম করে নেবেন। এবার এটাকে আধা ঘন্টা ফ্রিজে রেখে দেব ঠান্ডা হওয়ার জন্য। আধা ঘন্টা পরে আমি এখানে বের করে নিয়েছি। ওপর দিয়ে একটু ডেকোরেশন করে দেব, দিয়ে পরিবেশন করে দেব আমাদের আজকের রেসিপি। খুব সহজেই আর ঝটপট তৈরি হয়ে গেল আমাদের আজকের মিষ্টির রেসিপি। আমি এর নাম তো বলতে পারবো না, তবে এটা বলতে পারবো যেটা খেতে অসাধারণ লাগে। আপনারা বাড়িতে একবার ট্রাই করে দেখবেন, আশা করছি আপনাদেরও খুবই ভালো লাগবে। রেসিপিটা কেমন লাগলো আমাকে নিচে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। রেসিপিটা যদি ভালো লেগে থাকে একটা লাইক আর একটা শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। চলুন এবার এটা কেটে আপনাদের দেখিয়ে দিই। দেখুন এটা কত সুন্দর হয়েছে। ধন্যবাদ শেষ পর্যন্ত আমার সাথে থাকার জন্য। ফিরে আসছি আর একটা নতুন রেসিপির সাথে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন। এখন আসি, টাটা।